কোয়ালিটির ভিতরে বাচ্চাদের কিছু T-shirt এবং polo-shirt কালেকশন দেখাবো। এগুলো চায়না মার্শালাইজ ফেব্রিকের ভিতরে খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির T-shirt। এগুলো সাইজ থাকবে 2 থেকে 18, 9টা সাইজ, 9 পিসের বান্ডিল থাকবে। অনেকগুলো কালার এবং ডিজাইন আছে, আমি দেখাচ্ছি। এগুলোর কোয়ালিটি জাস্ট অসাধারণ, আপনারা সরাসরি না দেখলে বা হাতে না বুলিয়ে না দেখলে বুঝবেন না। এগুলো চায়না মার্শালাইজ ফেব্রিকের ভিতরে খুবই গর্জিয়াস প্রোডাক্ট এবং খুবই চয়েসেবল প্রোডাক্ট। বাচ্চাদের কালারগুলো জাস্ট অসাম, অসাধারণ। প্রোডাক্টের গ্লেজনেস এবং সফটনেস অসাধারণ প্রোডাক্ট এগুলো। চায়না মার্শালাইজ ফেব্রিকের ভিতরে হবে এগুলো। ডিজাইন এবং কালার অনেকগুলো অ্যাভেলেবল আছে। এগুলো প্রিন্ট এবং স্টোন উঠবে না, গ্যারান্টেড। এনি প্রবলেম রিটার্ন করতে পারবেন। এগুলো স্টোন এবং প্রিন্ট গ্যারান্টেড, যে কোনো সমস্যা হলে রিটার্নের সুযোগ আছে। সাইজ 2 থেকে 18, 9 পিসের বান্ডিল, 9টা সাইজ থাকবে। অনেকগুলো কালার এবং ডিজাইন অ্যাভেলেবল এগুলো। তাছাড়া কটন ফেব্রিকের ভিতরেও হবে T-shirt, কম রেটের ভিতরেও পেয়ে যাবেন। এগুলো হলো চায়না মার্শালাইজ ফেব্রিকের ভিতরে polo-shirt দেখাচ্ছি। এগুলোরও সেম সাইজ 2 থেকে 18, 9 পিসের বান্ডিল, 9টা সাইজ। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। প্রিন্ট এবং স্টোন গ্যারান্টেড, এনি প্রবলেম রিটার্নের সুযোগ আছে। যারা আসতে পারবেন না, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নামমাত্র কিছু অ্যাডভান্স করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো কুরিয়ারের মাধ্যমে। আর যারা আমাদের শপে আসতে চান, সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। ঢাকা বঙ্গবাজার ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে আজাহার মার্কেটের তৃতীয় তলা, 209 এবং 215 নম্বর শপ, mehedi company limited. তার চায়নার ভিতরে আরও অনেক আছে, জাস্ট গুটি কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। এছাড়া কটনের ভিতরে আছে, ল্যাকটার ভিতরে আছে, এটাও চায়নার ভিতরে। এগুলো প্রাইস খুবই রিজনেবল এবং কোয়ালিটি হবে শোরুম কোয়ালিটির প্রোডাক্ট। তাছাড়া কটনের ভিতরে অনেক প্রোডাক্ট আছে, এগুলো কটনের ভিতরে, এগুলো প্রাইস রেঞ্জ একটু কম। অনেকগুলো কালার, আরও অনেক ডিজাইন আছে, আমি সবগুলো দেখানো পসিবল হচ্ছে না। আর এগুলো হলো ল্যাকটার ভিতরে, এটা ল্যাকটা কাপড়ের ভিতরে। আমি জাস্ট গুটি কয়েকটা প্রোডাক্ট দেখে আপনাদের জাস্ট ধারণা দিলাম। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা পেজে মেসেজ করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।